চাঁপাইনবাবগঞ্জের আজমতপুর সীমান্তে একটি বিদেশি পিস্তল এবং ছয় রাউন্ড গুলিসহ দুইটি ম্যাগাজিন উদ্ধার করেছে উনষাট বিজিবি। বুধবার চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আনুমানিক সাড়ে বারোটার সময় অত্র ব্যাটালিয়নের অধীনস্থ আজমতপুর বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত মেইন পিলার একশো বিরাশি হতে আনুমানিক এক কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের বাগিচাপাড়া গ্রামে বিজিবি ও RAB এর সমন্বয়ে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানে টহল দল মালিকানাবিহীন একটি বিদেশি পিস্তল, ছয় রাউন্ড গুলি এবং দুইটি ম্যাগাজিন আটক করতে সক্ষম হয়। আটককৃত অস্ত্র, গুলি এবং ম্যাগাজিন ডিজি করতে শিবগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে। উল্লেখ্য, বর্ণিত অভিযানে RAB এর পক্ষে নেতৃত্ব দেন সিপিসি এক চাঁপাইনবাবগঞ্জের কোম্পানি কমান্ডার লে সাঈদ মাহমুদ সাদান বিএন এবং বিজিবি এর পক্ষে নেতৃত্ব দেন আজমতপুর বিওপি কমান্ডার নায়েব সুবেদার মোহাম্মদ শাহিনুর রহমান। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক লে কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম এবং বিজিওএম বিষয়টি সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, অবৈধ অস্ত্র ও গোলাবারুদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে সীমান্ত এলাকায় অপারেশনাল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে, যা ভবিষ্যতেও চলমান থাকবে।